বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। একটি খুবই কমন কোয়েশ্চেন অনেকেই করে থাকেন, অস্ট্রেলিয়াতে ট্রাভেল ভিসাতে ব্যাংকের জন্য কত টাকা দেখাতে হয়, অর্থাৎ ব্যাংক স্টেটমেন্টে কত টাকা দেখাতে হয়। অনেক মানুষ অনেক তথ্য দিয়ে থাকেন, কেউ বলেন এই অ্যামাউন্ট, কেউ বলেন অত পরিমাণ। এইভাবে দেখাতে দেখাতে অনেকের তথ্যে অনেকেই আমরা কনফিউজড হয়ে যাই। আসলে ব্যাংক স্টেটমেন্টে আপনাকে এমন পরিমাণ অর্থ দেখাতে হবে যেটি আপনার প্রোফাইলের সাথে সামঞ্জস্যপূর্ণ। অর্থাৎ আমি একটু যদি বুঝিয়ে বলে থাকি, আপনি যদি চাকরিজীবী হন অবশ্যই আপনাকে একটি স্যালারি স্টেটমেন্ট দিতে হবে, একটি ভালো সেভিংস অ্যামাউন্ট দেখাতে হবে, কারণ অস্ট্রেলিয়ার মতো দেশ সবসময় সেভিংসে টাকাটা প্রেফার করে থাকে। অনেকে আমরা মনে করি যে শুধু এফডিআর কি টাকা দেখালে ভিসা হবে না, australia সেভিংস অ্যাকাউন্ট খুবই প্রেফার করে। এবং আপনি যদি বিজনেসম্যান হন অবশ্যই আপনাকে একটি বিজনেস অ্যাকাউন্টের স্টেটমেন্ট দেখাতে হবে। অনেক সময় অনেকেই বলে থাকেন যে বিজনেস অ্যাকাউন্টের স্টেটমেন্ট দেখালেই হবে, সেখানে টাকা দেখানোর দরকার নেই, ভালো ট্রানজ্যাকশন থাকলে হবে। এটি পুরোপুরি একটি ভুল তথ্য। australia আশা করে আপনি যেহেতু বিজনেস করেন, আপনার ব্যাংক স্টেটমেন্টটি যেন একটি ফেয়ার এনাফ হয়, অর্থাৎ আপনার বিজনেস অ্যাকাউন্টে যেন একটি ভালো অ্যামাউন্টের টাকা থাকে। অনেকেই জিজ্ঞেস করেন সেভিংস অ্যাকাউন্টেও কত টাকা থাকতে হয়। আমি কি জাস্ট ছোট উদাহরণ দিই, সেভিংস অ্যাকাউন্টে আপনার থাকা উচিত প্রায় দশ থেকে পনেরো লাখ টাকা, কারণ আপনাকে হিসাব করতে হবে যে আপনি একটা travel এক্সপেন্সেস বিয়ার করলে কেমন টাকা থাকা দরকার। সো সবকিছু মিলে ব্যাংক স্টেটমেন্ট এমন একটি অ্যামাউন্টই দেখানো উচিত যেটি আপনার সাথে আপনার প্রোফাইলকে রিফ্লেক্ট করে। সবকিছু সহায়তার জন্য বা একটি ভালো ব্যাংক স্টেটমেন্ট কিভাবে দেখিয়ে ভিসা পাওয়ার প্রোফাইল করতে পারেন সেই তথ্যের জন্য আমাদের সহযোগিতা নিতে পারেন। আল্লাহ হাফেজ।